मतलब तेरी सैलरी डॉक्टर के बराबर है, 45,000 है?
ओके, डॉक्टर से कम समझे हो क्या?
একে চেনেন? অযোধ্যার রাম মন্দিরে থাকা এই বাচ্চা ছেলেটার নাম হচ্ছে গোলু, যার এখন নাম হয়ে গেছে ভাইরাল গোলু। তার মাসে ইনকাম হচ্ছে 45 থেকে 50 হাজার টাকা। গোলুর গল্প আমি আপনাদের নিশ্চয়ই শোনাবো। টিভি স্ক্রিনে যখন ভিডিও দেখাচ্ছি তখন তো এর গল্প শোনাবই, কিন্তু আজকের প্রতিবেদনে কোনো চুরি, দুর্নীতি, রাজনীতি নয়। আজকে আমি আপনাদের এমন একটা প্রতিবেদন শোনাবো যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলায় বা গোটা ভারতবর্ষে এবং বিশেষ করে আমাদের বাংলায় বেশ কিছু ন্যারেটিভস চলে আসছে এবং তারই একটা অংশ হচ্ছে লোকসভা ভোটের প্রচার। আপনারা কলকাতা বা জেলার বিভিন্ন দেওয়ালগুলো লক্ষ্য করবেন, সিপিএম এবং তৃণমূলের একটা প্রচার একবারে এক। রাম মন্দির ছবি দিয়ে বলা হচ্ছে রাম মন্দির তো হলো, কর্মসংস্থান কোথায়? সিপিএম এর বরাবরের এই ন্যারেটিভ ছিল যে হিন্দু ধর্মের বিরুদ্ধে কথা বলা, মন্দির হচ্ছে, কর্মসংস্থান কোথায়? তেমনি এবার তৃণমূলও সিপিএম এর মতোই ওই একই রাস্তায় হেঁটেছে এবারের লোকসভা ভোটকে কেন্দ্র করে। রাম মন্দিরের উদ্বোধন হয়েছে জানুয়ারিতে, আপনারা জানেন, এবং বিজেপির কাছে এটা এবারের লোকসভা ভোটের সবচেয়ে বড় হাতিয়ার। তাই সিপিএম এবং তৃণমূল একযোগে দেওয়ালে দেওয়ালে দেওয়াল লিখন করেছে যে রাম মন্দির তো হলো, কর্মসংস্থানটা কোথায়? আজকে আমি আপনাদের সেই রাম মন্দিরের একটা প্রতিবেদন শোনাবো। এই প্রতিবেদনে পুরোটাই রাম মন্দিরকে কেন্দ্র করে, কিন্তু আমার এই প্রতিবেদনে না আছে রাম, না আছে মন্দির, না আছে ধর্ম, না আছে রাজনীতি। অবাক লাগছে না যে রাম মন্দিরের প্রতিবেদন শোনাবো, অথচ যেখানে রাম নেই, মন্দির নেই, ধর্ম নেই, রাজনীতি নেই, কি করে হতে পারে? শোনাবো আপনাদের। এই প্রতিবেদনে আমি আপনাদের শোনাবো রাম মন্দির এবং কর্মসংস্থানের গল্প, যেটার বিরুদ্ধে দেওয়াল লিখেছে সিপিএম এবং তৃণমূল একসঙ্গে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমাদের বাংলার কোনো মিডিয়া বা কোনো সাংবাদিক বিভিন্ন যে ন্যারেটিভস গুলো গজিয়ে ওঠে না, তার বিরুদ্ধে বলতে চায় না, কারণ মানুষ দাগিয়ে দেবে, গদি মিডিয়া, দালাল সাংবাদিক বলে দাগিয়ে দেবে। সেই ভয়ে মানুষ আসল সত্যগুলো, আসল তথ্যগুলো, আসল প্রমাণগুলো, কি ঘটছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে চায় না। কিন্তু আমার সেই ভয় নাই, কে কি বললো তাতে কিচ্ছু এসে যায় না। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। রাম মন্দির এবং কর্মসংস্থানের এই প্রতিবেদনে আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শুধু তাই নয়, যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে যদি আপনাদের ভালো লাগে তবেই শেয়ার করবেন। দেখুন এই প্রতিবেদন। আমি মানব the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
রাম মন্দিরের উদ্বোধন হয়েছে গত 22শে জানুয়ারি। নরেন্দ্র মোদী রাম মন্দিরের উদ্বোধন করেছেন। গত 500 বছর ধরে এই অযোধ্যাতে রাম মন্দির তৈরি করার জন্য লড়াই চলছিল, সেই লড়াইটা সফল হয়েছে এবং অবশ্যই বিজেপি এই রাম মন্দিরকে ভোটের প্রচারে যে কাজে লাগাবে সেটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। কিন্তু আজকে ওই যে বললাম আমি রাম মন্দিরের গল্প বলবো, কিন্তু সেখানে রাম মন্দির, ধর্ম আর রাজনীতি কোনো গল্প বলবো না, কর্মসংস্থানের গল্প বলবো, যেটা এবারে লোকসভাতে বিভিন্ন দেওয়ালে লিখেছে সিপিএম এবং তৃণমূলের তরফ থেকে, রাম মন্দির তো হলো, কর্মসংস্থান কোথায়? এই লেখাটা দেখলে সবচেয়ে বেশি হাসতেন মনে হয় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। কারণ শুধুমাত্র রাম মন্দিরকে কেন্দ্র করে উত্তরপ্রদেশের যে অর্থনৈতিক ব্যবস্থা, তাতে একটা আমূল পরিবর্তন এসেছে। কয়েক কোটি মানুষের কর্মসংস্থান হয়েছে এবং মানুষের যে ইনকাম সেটা কয়েক গুণ বেড়ে গেছে। রাম মন্দির কত পূর্ণার্থী আসছে এখানে? হিসেব বলছে রাম মন্দির উদ্বোধনের পর থেকে যা হিসেব হচ্ছে তাতে দেখা যাচ্ছে যে এখানে বছরে 5 কোটি পূর্ণার্থী আসবে। গোটা বিশ্বের সবাইকে ছাড়িয়ে যাবে এখানে পূর্ণার্থী আসার দিক থেকে। এখন অবধি যেটা হিসাব তাতে অমৃতসরের স্বর্ণ মন্দির দেখতে যান প্রায় 3 থেকে 3.5 কোটি মানুষ, 2.5 থেকে 3 কোটি মানুষ তিরুপতি মন্দির দেখতে চান। বিদেশের ক্ষেত্রে ভ্যাটিকান সিটিতে প্রতি বছর প্রায় 1 কোটি পর্যটক যান। সৌদি আরবের মক্কাতে প্রায় 2 কোটি থেকে 2.5 কোটি পর্যটক যান। কিন্তু রাম মন্দির সেটাকে সবচেয়ে আগে ছাড়িয়ে যাচ্ছে। 5 কোটি পূর্ণার্থী যাচ্ছে দেখাশোনা করার জন্য, রাম মন্দির দেখতে। এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের পর্যটন দপ্তর কি করেছে, এই 5 কোটি মানুষের অন্তত পক্ষে কম করে 20%, অর্থাৎ 1 কোটি মানুষকে তারা বাকি পর্যটন যে ক্ষেত্র আছে সেখানকার পর্যটন ক্ষেত্রগুলিতে নিয়ে যাচ্ছে। অযোধ্যার রাম মন্দির দেখার পর অন্তত পক্ষে কমসে কম, সবচেয়ে কম করে 20% মানুষকে, 1 কোটি মানুষকে নরেন্দ্র মোদীর উদ্বোধন করার পর, রাম মন্দির উদ্বোধন করার পর যে পূর্ণার্থী আসছে, সেই পূর্ণার্থীদের 1 কোটি মানুষকে যোগী আদিত্যনাথের পর্যটন দপ্তর কোথায় নিয়ে যাচ্ছে? 20টা স্পটে নিয়ে যাচ্ছে অযোধ্যা থেকে। বারাণসী, কাশী বিশ্বনাথ মন্দির, শ্রী রাধা মোহন মন্দির, কৃষ্ণ বলরাম মন্দির দেখতে এমনিতেই কয়েক কোটি মানুষ যেতেন। রাম মন্দির দেখার জন্য যারা যাচ্ছেন তাদেরকেও আবার এই বারাণসীতে নিয়ে যাওয়া হচ্ছে। শুধু বারাণসী, বারাণসী, আগ্রা, বৃন্দাবন, লখনৌ, প্রয়াগরাজ, সারনাথ, মথুরা, ফতেপুর সিক্রি, বিন্ধ্যাচল, ঝাঁসি, হস্তিনাপুর, দুধওয়া জাতীয় উদ্যান, ফিরোজাবাদ, সোনভদ্র, কানপুর, মিরাট, মিরাটে যেখানে দ্রৌপদী কি রসই, অঘোরনাথ মন্দির দেখতে যান মানুষ, বিথুর যেখানে বাল্মীকির আশ্রয় দেখতে যান, এরকম 20টা স্পটে কমসে কম 20% মানুষকে রাম মন্দির থেকে নিয়ে যাচ্ছে যোগী আদিত্যনাথের সরকার। পর্যটন ব্যবস্থা এমনিতেই উত্তরপ্রদেশে প্রতি বছর সবচেয়ে চড়া থাকতো, কারণ পর্যটন ক্ষেত্র, এতগুলো পর্যটন ক্ষেত্র আছে। এবার রাম মন্দিরের যারা দর্শনার্থী যাচ্ছেন তাদেরকে এই 20টা স্পটে আরো বেশি করে নিয়ে যাচ্ছে যোগী আদিত্যনাথের সরকার। তার ফলে কি হয়েছে, কারা উপকার পাচ্ছেন? উত্তরপ্রদেশের মানুষের সার্বিক জীবনযাত্রার মান অনেকটা বেড়ে গেছে, তাদের ইনকাম বেড়ে গেছে। একেবারে নিচুতলা থেকে ভাবুন, মন্দিরে যাওয়া দর্শনার্থীদের হোটেল, থাকার জায়গা, কেউ কেউ হোমস্টে খুলে ফেলেছেন, তারপর তারা ফুল, মালা, ফল এইসব নিয়ে যাবেন। পূর্ণার্থীদের ইনকাম বেড়েছে, হোটেলের ইনকাম বেড়েছে, বিভিন্ন হোটেল আরো তৈরি হচ্ছে। এত মানুষ যাচ্ছেন, তাদের এখন অত মানুষকে ওই ছোট্ট একটু শহরে অযোধ্যায় থাকার মতন পরিকাঠামো নেই। পরিকাঠামোর উন্নয়ন হচ্ছে, অজস্র হোটেল, ঘর, বাড়ি তৈরি হচ্ছে, যেখানে পরিকাঠামো উন্নয়নের সঙ্গে যে সমস্ত শ্রমিক মজুর থাকেন তাদের কাজ বেড়েছে। হোটেল তৈরি হচ্ছে, তাদের কাজ বেড়েছে। হোটেলে চাকরি পাচ্ছেন অজস্র মানুষ, হোমস্টে করছেন সাধারণ মানুষ, হোমস্টেতে মানুষকে রেখে পূর্ণার্থীদের থাকার সুযোগ করে দিচ্ছেন। অযোধ্যাকে কেন্দ্র করে বাকি এই যে 20টা অঞ্চলের কথা বললাম, এই সমস্ত জায়গায় পর্যটন হু হু করে বেড়ে গেছে, কয়েক গুণ বেড়ে গেছে। 5 কোটির বেশি পুণ্যার্থীদের পা পড়ছে, ভাবতে পারছেন? এই শুধুমাত্র অযোধ্যা শহরকে কেন্দ্র করে, রাম মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছর কত ব্যবসা করছে রাজ্য সরকার? 1700 কোটি টাকার ব্যবসা হচ্ছে। শুধুমাত্র অযোধ্যা শহরে রাম মন্দিরকে কেন্দ্র করে 1700 কোটি টাকার ব্যবসা করছে। এই 1700 কোটি টাকার মধ্যে ট্যাক্স এবং অন্যান্য নিয়ে রাজ্য সরকারের ভাঁড়ারে কত কোটি টাকা আসছে আপনারা একবার ভাবুন। আর বাংলার দেওয়ালে লেখা হচ্ছে রাম মন্দির তো হয়েছে, কর্মসংস্থান কি হয়েছে? হ্যাঁ হয়েছে, কোটি মানুষের কর্মসংস্থান হয়েছে, 1000 2000 নয়, কয়েক কোটি মানুষের কর্মসংস্থান হয়েছে যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশে। রাজ্যটার ভোল পাল্টে গেছে, একেবারে ভোল পাল্টে গেছে। আধ্যাত্মিক পর্যটন ক্ষেত্র গোটা পৃথিবীতে এখন জনপ্রিয় হচ্ছে, এবং যেখানে 5 কোটি মানুষের পা পড়ছে একটা ছোট্ট শহরে, তাহলে ভাবুন সেখানে কি কীর্তিটা করছে যোগী আদিত্যনাথের সরকার। বিদেশি ফার্ম জেফরিজ একটা রিপোর্ট তৈরি করেছে। কি রিপোর্ট দিচ্ছে তারা? তারা রিপোর্ট দিচ্ছে যে অযোধ্যা মেকওভারের জন্য, অযোধ্যাকে সাজিয়ে তোলার জন্য কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার $10 বিলিয়ন বিনিয়োগ করছে এখানে। বিলাসবহুল হোটেল তৈরি হচ্ছে, এয়ারপোর্টের পরিকাঠামো তৈরি হচ্ছে, শপিং মল তৈরি হচ্ছে, বিদেশি পর্যটকদের আসার জন্য বিলাসবহুল হোটেল হচ্ছে এবং আগামী দিনে এই মন্দির শহরে, ওই যেটা বললাম, কম করে 1700 কোটি টাকার ব্যবসা হবে। এখনই অলরেডি শুরু হয়ে গেছে। এই পুরো 5 কোটি মানুষকে গোটা রাজ্যে ছড়িয়ে দিচ্ছে যোগী আদিত্যনাথের সরকার। পর্যটন ক্ষেত্র, রাম মন্দিরকে কেন্দ্র করে একটা পর্যটন চেন বানিয়ে দিয়েছে, যেখানে আপনি যেতে চাইবেন আপনাকে সেখানে নিয়ে যাওয়া হবে। গাড়ির ব্যবসা বেড়েছে, আর পর্যটন কি চান? ট্যুরস এবং ট্রাভেলসের ব্যবসা বেড়েছে এবং ব্যক্তিগতভাবে যারা এই পর্যটন ক্ষেত্রগুলোতে গাইড হিসাবে কাজ করতে যান তাদের চাকরি বেড়েছে। পাল্টে গেছে একটা রাম মন্দির উত্তরপ্রদেশের কর্মসংস্থান, এই শব্দটাকেই পাল্টে দিয়েছে। কোটি কোটি মানুষের কর্মসংস্থান হয়েছে। একটা ছোট্ট উদাহরণ আপনাদের দিচ্ছি। ওই যে প্রথমে বলেছিলাম না, আমার পেছনের স্ক্রিনে ছবি দেখছেন গোলু, এই ছেলেটার নাম হচ্ছে গোলু, ডাক নাম, ভালো নাম কি গোটা ভারতবর্ষের কেউ জানে না। কিন্তু এই মুহূর্তে এই ছেলেটি, এই ছোট্ট বালকটি গোটা ভারতবর্ষে বিখ্যাত হয়ে গেছে, নাম হয়ে গেছে ভাইরাল গোলু। কারণ এর ইনকাম হচ্ছে পার ডে 1000 থেকে 1500 টাকা, সবচেয়ে কম হলে 1000 থেকে 2000 টাকা ইনকাম করে। কি করে, কাজটা কি? এর কাজ হচ্ছে এই যে রাম মন্দিরে যারা দর্শনার্থী আসে তাদের কপালে লাল চন্দনের টিকা লাগায়, সাদা চন্দন বা লাল চন্দনের টিকা লাগায় দর্শনার্থীদের পছন্দ অনুযায়ী। এই টিকা লাগিয়ে সে কমসে কম পার ডে 1000 থেকে 2000 টাকা রোজগার করে। অর্থাৎ এর মাসিক ইনকাম হচ্ছে, যেদিন সবচেয়ে কম হয় সেই মাসে 30,000 টাকা, সবচেয়ে বেশি হলে 60,000 টাকা, আরো বেশি হয়ে যায় সে হিসেব করতে পারে না। একটি ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিওটা আপনারা দেখছেন। এই ভিডিওতে বলছে, গোলু তোর ইনকাম তো ডাক্তার ইঞ্জিনিয়ার থেকেও বেশি। গোলু বলছে, ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে কি আমাকে কম ভেবেছেন? ভালো করে দেখুন সেই ভাইরাল ভিডিও।
गोलू तो तू कुछ नौकरी वोकरी नहीं ढूंढेगा, यही काम अच्छा है। बोल, हंस मत। नौकर रखेगा। सुन इधर आ गोलू, बाकी लोगों को भी बता जो हमारे देश में ना बहुत सारे लोग हैं जो नौकरी नौकरी चिल्लाते रहते हैं। कितने बजे उठता है सुबह?
हाँ?
कितने बजे उठता है सुबह?
6 बजे।
और रात को क्या करते हो सुबह उठ के?
सिंदूर।
सिंदूर का काम कब तक? 10 बजे तक। और कितनी कमाई हो जाती है उससे?
1000।
कितना?
एक।
1000। और फिर सिंदूर के बाद?
चंदन।
चंदन। और ये कब तक चलता है?
8 बजे तक।
और उसमें कितना हो जाता है? सच बताना।
500।
500। मतलब सुबह से शाम तक घाट के किनारे रह के खा पी के 1000-1500 हो जाते हैं। मतलब तेरी सैलरी डॉक्टर के बराबर है, 45,000 है।
ओके, डॉक्टर से कम समझो क्या?
ভাইরাল গোলুর ইনকাম মাসে 60,000 টাকা, কমসে কম 45,000 থেকে 60,000 টাকা। ভাবুন, শুধুমাত্র একটা রাম মন্দিরে একটা বাচ্চা শিশু লোকের কপালে তিলক পরিয়ে 45,000 থেকে 60,000 টাকা মাসে ইনকাম করে। এর থেকেও কি আপনাদের বুঝতে হবে কর্মসংস্থানটা কোন পর্যায়ে গেছে? একেবারে ছোট ভাবুন, ছোট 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 হোটেল, খাবারের দোকান, যেখানে পুণ্যার্থীরা যেখান থেকে ফুলমালা কিনবে, মিষ্টি, ফুল, পুজোর উপকরণ, ছোট দোকান, বড় দোকান, গাড়ির ব্যবসা, পুজোর ডালা, বড় হোটেল। অবিশ্বাস্য একটা ব্যাপার হচ্ছে শুধুমাত্র এই রাম মন্দিরকে কেন্দ্র করে যোগী আদিত্যনাথের সরকার এই রাম মন্দিরকে কেন্দ্র করে গোটা উত্তরপ্রদেশকে সাজিয়ে তুলেছে। একটা ছোট্ট শহরে 1700 কোটি টাকার ব্যবসা হচ্ছে প্রত্যেক বছরে, শুধুমাত্র অযোধ্যার ওইটুকু শহরে। বাকি উত্তরপ্রদেশে যে কয়েক হাজার কোটি টাকার ব্যবসা শুধুমাত্র এই ধর্মীয় পর্যটন করে যোগী আদিত্যনাথের পর্যটন দপ্তর রাজ্য সরকারকে এনে দিচ্ছে, সেটা নিশ্চয়ই আপনাদের বলার অপেক্ষা রাখে না। আর বাংলার দেওয়ালে সিপিএম এবং তৃণমূল লিখে যাচ্ছে আজও, রামমন্দির তো হলো, কর্মসংস্থান কি হলো? আগে সিপিএম হিন্দুদের অপমান করার জন্য মন্দিরের বিরুদ্ধে কথা বলতো, এখন মন্দিরের সঙ্গে কর্মসংস্থানকে জুড়ে দিয়েছে। তৃণমূল কোনো ইস্যু না পেয়ে রাম মন্দিরের বিরোধিতা করার জন্য তারা এখন সিপিএম এর দেখানো পথে ওই একই প্রচার করে যাচ্ছে, দেওয়ালে দেওয়ালে লিখছে রাম মন্দির তো হলো, কর্মসংস্থান কি হলো? আর ওদিকে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সরকার একেবারে ছোট শিশু থেকে 80 বছরের বুড়ো কয়েক কোটি মানুষের কর্মসংস্থান করে দিয়ে মুচকি মেরে হাসছে। কি বলবেন আপনারা? একটা রাম মন্দির একটা উত্তরপ্রদেশ নামক রাজ্যটার অর্থনীতি আমূল পাল্টে দিয়েছে, আর আমরা শুধু তার সমালোচনা করে যাচ্ছি। এটাই হচ্ছে ন্যারেটিভস। ওই যে প্রথমেই যেটা বলে শুরু করেছিলাম, এই বাংলার মিডিয়া, সাংবাদিকরা সবটাই জানেন, কিন্তু এই ন্যারেটিভস গুলো ভাঙতে কেউ এগিয়ে আসেন না, কারণ জানে এই তোলামূলের চোর দুর্নীতিবাজগুলো আর এই সিপিএম এর যে সমস্ত সমর্থকগুলো আছে নিজেদেরকে অতি শিক্ষিত বলে দাবি করে, তারা সেই সাংবাদিকটাকে দাগিয়ে দেবে গদি মিডিয়া বলে, দালাল মিডিয়া বলে। সেজন্য মানুষ, সাংবাদিকরা এই সত্য কথাগুলো আপনাদের সামনে বলতে পারে না। কি বুঝলেন? একটা রামমন্দির একটা রাজ্যর পুরো পরিকাঠামোকে বদলে দিয়েছে, পুরো কর্মসংস্থানকে বদলে দিয়েছে, রাজ্যের অর্থনৈতিক পরিকাঠামো, অর্থনৈতিক ব্যবস্থাটাকে আমূল পাল্টে দিয়েছে। কি বলবেন আপনারা? রামমন্দির শুধুই ধর্ম?
প্রথমেই বলেছিলাম না, রাম মন্দিরের গল্প বলবো, যেখানে ধর্ম, রাম মন্দির এবং রাজনীতি কোনোটাই থাকবে না। এটা শুধুমাত্র রাজ্যের উন্নতির কথা বললাম আপনাদের, রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বললাম। ধর্মীয় পর্যটন এই মুহূর্তে এই পৃথিবীতে সবচেয়ে ভালো দুটো শব্দ, ধর্মীয় পর্যটন। গোটা পৃথিবীর মানুষ এই দুটো শব্দকে ব্যবহার করে দেশ এবং নিজেদের রাজ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর আমরা শুধু দেওয়ালে পোস্টার টাঙিয়ে সমালোচনা করছি, মন্দির তো হলো, কর্মসংস্থান কোথায়? প্রথমেই বলেছিলাম, যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। আর যদি আপনাদের ভালো লাগে, মনে হয় এই প্রতিবেদন সমস্ত বাংলার মানুষের দেখা উচিত, অবশ্যই শেয়ার করবেন। দেখতে থাকুন the news Bangla. আমরা কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ প্রতিবেদন চেপে রাখতে দেব না।